আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, এই ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখলে আরবিতে কথা বলতে আপনার আর কারো সাহায্য লাগবে না ইনশাআল্লাহ। আপনি যদি প্রবাসী নতুন হন বা আরবি বলতে ভয় পান, চিন্তা করবেন না, এই ভিডিওটা দেখলেই আপনি আরবি বলতে শিখে যাবেন। এই একটা ভিডিও যথেষ্ট ইনশাআল্লাহ, আপনি আরবিতে কথা বলার সাহস পাবেন। Saudi, Oman, Qatar, Kuwait, Dubai, Bahrain ইত্যাদি সকল আরব দেশের প্রবাসীর জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও ভাষা শেখার জন্য। সো ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি একদম নতুন, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাররা জেদিদ। এখানে আনা অর্থ আমি, মাররা অর্থ একদম, জেদিদ অর্থ নতুন। আনা মাররা জেদিদ, আমি একদম নতুন। সম্ভবত 6 মাস শেষ, এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন সিত্তা শাহার খালাস। এখানে মুমকিন অর্থ সম্ভবত, সিত্তা অর্থ 6, শাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। মুমকিন সিত্তা শাহার খালাস, সম্ভবত 6 মাস শেষ। বন্ধু, তুমি কত বছর সৌদিতে আছো? এই বাক্যটির আরবি অর্থ হবে সাদিক ইনতা কাম সানা মজুদ সৌদি। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, সানা অর্থ বছর, মজুদ অর্থ আছো, সৌদি অর্থ সৌদিতে। সাদিক ইনতা কাম সানা মজুদ সৌদি, বন্ধু তুমি কত বছর সৌদিতে আছো? আমার 4 বছর শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে হাগ্গি আরবা সানা খালাস। এখানে হাগ্গি অর্থ আমার, আরবা অর্থ 4, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। হাগ্গি আরবা সানা খালাস, আমার 4 বছর শেষ। কোনো হিসাব নাই, হিসাব কি লাভ? এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি হিসাব, হিসাব এশ ফায়দা। এখানে মাফি অর্থ নাই, হিসাব অর্থ হিসাব, এশ ফায়দা অর্থ কি লাভ। মাফি হিসাব, হিসাব এশ ফায়দা, কোনো হিসাব নাই, হিসাব কি লাভ। শুধু কাজ দরকার। এই বাক্যটির আরবি অর্থ হবে বাস আবগা সুগল। এখানে বাস অর্থ শুধু, আবগা অর্থ দরকার বা লাগবে, সুগল অর্থ কাজ। বাস আবগা সুগল, শুধু কাজ দরকার। বাংলাদেশের লোক খুশি, আমি খুশি। এই বাক্যটির আরবি অর্থ হবে বাংলাদেশ নফরত মকসুদ, আনা মকসুদ। এখানে বাংলাদেশ অর্থ বাংলাদেশ, নফরাত অর্থ লোক, মকসুদ অর্থ খুশি, আনা মকসুদ অর্থ আমি খুশি। বাংলাদেশ নফরাত মকসুদ, আনা মকসুদ, বাংলাদেশের লোক খুশি, আমি খুশি।
টাকা আসলে বাংলাদেশে পাঠাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইজি ফুলুস ওয়াদ্দি বাংলাদেশ। এখানে ইজি অর্থ আসলে, ফুলুস অর্থ টাকা, ওয়াদ্দি অর্থ পাঠাবো, বাংলাদেশ অর্থ বাংলাদেশে। ইজি ফুলুস ওয়াদ্দি বাংলাদেশ, টাকা আসলে বাংলাদেশে পাঠাবো। তুমি লোক অনেক ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে আন্তা নফর মিয়া মিয়া। এখানে আন্তা অর্থ তুমি, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ একশো একশো ভালো। আন্তা নফর মিয়া মিয়া, তুমি লোক অনেক ভালো। তুমি সবসময় সাহায্য করো সবাইকে। এই বাক্যটির আরবি অর্থ হবে আন্তা আলাতুল সউই মুসাদা কুল্লু নফর। এখানে আন্তা অর্থ তুমি, আলাতুল অর্থ সবসময়, সউই অর্থ করো, মুসাদা অর্থ সাহায্য, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। আন্তা আলাতুল সউই মুসাদা কুল্লু নফর, তুমি সবসময় সাহায্য করো সবাইকে। আমি দোয়া করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সউই দোয়া। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করা, দোয়া অর্থ দোয়া। আনা সউই দোয়া, আমি দোয়া করি। তুমি উপরে উঠবা ইনশাআল্লাহ। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রোহ ফোক ইনশাআল্লাহ। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও বা ওঠো, ফোক অর্থ উপরে। ইনতা রোহ ফোক ইনশাআল্লাহ, তুমি উপরে উঠবে ইনশাআল্লাহ। আমি কাতার আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মওজুদ কাতার। এখানে আনা অর্থ আমি, মওজুদ অর্থ আছি, কাতার অর্থ কাতারে। আনা মওজুদ কাতার, আমি কাতারে আছি। 2 বছর 5 মাস শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে ইতনিন সানা খামসা শাহার খালাস। এখানে ইতনিন অর্থ 2, সানা অর্থ বছর, খামসা অর্থ 5, শাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। ইতনিন সানা খামসা শাহার খালাস, 2 বছর 5 মাস শেষ। তোমার কাজ কেমন? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা সুগল কেইফ। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, কেইফ অর্থ কেমন। ইনতা সুগল কিফ, তোমার কাজ কেমন, ভালো না ভালো না? এই বাক্যটির আরবি অর্থ হবে কয়েস লা মাফি কয়েস। এখানে কয়েস অর্থ ভালো, লা অর্থ না, মাফি কয়েস অর্থ ভালো না। কয়েস লা মাফি কয়েস, ভালো না ভালো না। আমি অনেক পুরাতন, 20 বছর হয়ে গেছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা গেদিম মাররা ইশরিন সানা। এখানে আনা অর্থ আমি, গেদিম অর্থ পুরাতন, মাররা অর্থ অনেক, ইশরিন অর্থ 20, সানা অর্থ বছর। আনা গেদিম মাররা ইশরিন সানা, আমি অনেক পুরাতন, 20 বছর হয়ে গেছে। দেশে ছুটিতে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে রোহ ইজাজা বিলাদ।
এখানে রোহ অর্থ যাব, ইজাজা অর্থ ছুটি, বিলাদ অর্থ দেশে। রোহ ইজাজা বিলাদ, দেশে ছুটিতে যাব। ইনশাআল্লাহ এক মাস পরে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনশাআল্লাহ ওয়াহেদ শাহর বাদ। এখানে ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস, বাদ অর্থ পরে। ইনশাআল্লাহ ওয়াহেদ শাহার বাদ, ইনশাআল্লাহ এক মাস পরে। পানি আগুনের মতো। এই বাক্যটির আরবি অর্থ হবে ময়া সেম সেম নার। এখানে ময়া অর্থ পানি, সেম সেম অর্থ মতো, নার অর্থ আগুন। ময়া সেম সেম নার, পানি আগুনের মতো। কাজে যেতে পারবো না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি রোহ সুগল। এখানে মাফি রোহ অর্থ যেতে পারবো না, সুগল অর্থ কাজে। মাফি রোহ সুগল, কাজে যেতে পারবো না। ম্যানেজার, আমি অনেক অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা মারিদ জিয়াদা। এখানে মুদির অর্থ ম্যানেজার, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, জিয়াদা অর্থ বেশি। মুদির আনা মারিদ জিয়াদা, ম্যানেজার আমি অনেক অসুস্থ। আমার দোকান একটায় বন্ধ হবে। এই বাক্যটির আরবি অর্থ হবে হাগ্গি মাহাল সাক্কার সা ওয়াহেদ। এখানে হাগ্গি অর্থ আমার, মাহাল অর্থ দোকান, সাক্কার অর্থ বন্ধ, সা অর্থ সময়, ওয়াহেদ অর্থ একটায়। হাগ্গি মাহাল সাক্কার সা ওয়াহেদ, আমার দোকান একটায় বন্ধ হবে। অনেক ধন্যবাদ বন্ধু। এই বাক্যটির আরবি অর্থ হবে শুক্রান কাতির সাদিক। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, কাতির অর্থ অনেক, সাদিক অর্থ বন্ধু। শুক্রান কাতির সাদিক, অনেক ধন্যবাদ বন্ধু। মোহাম্মদ কেমন আছো, ভালো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ কেবল হাল কয়েস। এখানে কেবল হাল অর্থ কেমন আছো, কয়েস অর্থ ভালো। মোহাম্মদ কেবল হাল কয়েস, মোহাম্মদ কেমন আছো, ভালো? আলহামদুলিল্লাহ বস, আমি ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস, আলহামদুলিল্লাহ বস আমি ভালো। এখন তুমি কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন অয়ন ইনতা। এখানে আলহিন অর্থ এখন, অয়ন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। আলহিন অয়ন ইনতা, এখন তুমি কোথায়? বস আমি রোমে আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মৌজুদ গোরফা মুদির। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আছি, গোরফা অর্থ রোমে, মুদির অর্থ বস। আনা মৌজুদ গোরফা মুদির, বস আমি রুমে আছি।
কি সমস্যা তোমার? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ মুশকিলা ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। অ্যাশ মুশকিলা ইনতা, কি সমস্যা তোমার? কেন আজ কাজে আসুনি? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ মা ইজি আলিউম সুগল। এখানে লেশ অর্থ কেন, মা ইজি অর্থ আসনি, আলিউম অর্থ আজ, সুগল অর্থ কাজ। লেশ মা ইজি আলিউম সুগল, কেন আজ কাজে আসুনি? সমস্যা নাই, আমাকে বলো। এই বাক্যটির আরবি অর্থ হবে গুল আনা মাফি মুশকিলা। এখানে গুল অর্থ বলো, আনা অর্থ আমাকে, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। বস, আমি অনেক অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা জিয়াদা মারিদ। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আমার জ্বর আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ফি হারারা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, হারারা অর্থ জ্বর।